সম্মানিত দর্শক, আমরা ফুলকপি দেখতে পাচ্ছি।
ও কোনো 5 টাকা বিক্রি হলে বোমাতা 4 টাকা
আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
নেবে,
ভাই কেমন আছেন?
ভালোই আছে আলহামদুলিল্লাহ।
ভাই ফুলকপি কত করে?
খরচ আছে পিছনে বাড়াই দিয়েছি, 8 আনা বাড়াই দিয়েছি,
ফুলকপি ভাই 3 টাকা খরচ কি?
3 টাকা পিস।
8 আনা বাড়াই দিয়েছি, 350 মাল 350 টাকা দেবো,
হ্যাঁ, আপনি ওই আর
চাচা কত দাম দিলেন?
350।
3.5 টাকা।
দিয়ে
ওই আরো 1 টাকা খরচ আছে, এমনি না খাল না লাগে রেছে, ও গাড়ি ভাড়া খরচ আছে।
আচ্ছা সেইটা না, আমি এই যে ভ্যান ভাড়াটা আমার কয়েক দিতে হবে,
3.5 টাকা পিস।
হ্যাঁ,
বোঝেন না আপনি?
আপনি কত যাচ্ছেন?
আমি 4 টাকা হলে দিয়ে দেবো।
4 টাকা, মানে 400 টাকা।
60 টাকা 5 টাকা কিনতে শনিবার থেকে কিনলাম
কি কত হলে কন?
দিবা।
আর কাজ নেই বাবা, সিনিয়র কাজ।
সিমের কি খবর চাচা?
হ্যাঁ, এই আলাম বাবা কেন আল্লাহ কত 10 টাকা দাও
এই কত করে দেবো? যা বেশি দিবা কত? 60 টাকা দাম।
না ভাই, দেখে আলাম না না দেখা যাক না ভাই, ভাই ছাগল ভোট আমার গরু আছে, তুই অত চিন্তা করছিস কেন?
ঠিকই দিবি নি, গত হাটে ওই কাজ করিনি তুই। তুই আমার জন্য তো বাইরে ভাই দিয়ে গেলি। হ্যাঁ কুদু ভাই জি
চাচা 10 টাকা চাচ্ছেন, আর দাম দিলেন কত চাচা?
হ্যাঁ, নাতি
60 টাকা।
4 টাকা।
নাতি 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 যা, আমার নাতি যা, চল যা, হবে যা
ও তো দাম দিয়া তোর মধ্যে
মেলাই তো দিয়েছে, 1 কেজি দিয়ে দিয়েছে।
যা চল, আবার কি যা যা
ও তো 2 টাকা শুভ হয়নি,
হ্যাঁ,
ওরে
কেবল 1 টাকা হয়েছে,
ওরে বাবা,
মদরের নাতিতে দেবো, দেখি যা চল কত দেবো যা যা, তোর বাবার দামি হিসাব করাবো কত টাকা যা যা।
কেবল 1 টাকা হয়েছে।
বিক্রি না হলেও ওদের দেয়া লাগবে।
এখন সিম জাগে ঠেকান যায় না, হ্যাঁ এখনকার সিম ঠেকান যায় না, ঠেকান যায় না,
হ্যাঁ
এই দাবি কেন বাদ দিয়ে যাবো।
এখনকার সিম ঠেকান যায় না ভাই, কি করবো কেউ না নিলে 10 টাকা আর 2টা কমছে 8 টাকা দিতে।
কি নেবো? হ্যাঁ
চাচা বেগুন কত? কত?
35 আছে, 35।
35 চাচ্ছেন,
হ্যাঁ বারিশ ভাই দাম
তুই একজন দেখো
দাম করেন?
না, অত দাম তাহলে ফেরাকে দাম করা যায়।
20 টাকা দাম, 20 টাকা দাম।
20 টাকা দাম দিলেন, 20 টাকা কেজি।
হাত লেগে যায়, অত পানি সেকতে সেকতে হাত লেগে যায়।
কাকাই মেসরি কত করে?
70 টাকা কেজি।
70 টাকা। দাম হয়েছে?
না
ভাই টমেটোর কি খবর?
ভাই 6 টাকা কেজি বেচলাম ভাই।
6 টাকা কেজি। পাইকারি বাজারে আজকে 5 থেকে 6 টাকা কেজি দরে টমেটো বিক্রি হচ্ছে।
কত দিবা নাই একটা? কত কত লিবে? দুইটা কম কি মনে আছে আবার সংখ্যায় গেলে হয় নাকি?
23 টাকা দে।
মনে আছে, সেটা মনে আসছে।
ওরে হাজার 6 800 হলে ব্যবসা।
820 টাকা দিবা? 800 দিবা? 800 দিবা? তুমি আর প্লেয়ার
800 টাকা মন। আসসালামু আলাইকুম চাচা, বেগুন কত করে?
ওই কষছে 600 কষছে, 600 টাকা।
600 টাকা মন।
600 দিনই দেয়
600 টাকা মন বেগুন।
না, 600 দেবে না, 2000 বিক্রি করবেন।
আমি একটা নিতাম
আর একটা তার দাম, ওটা তার দাম।
ও কোনো বাঁচা কোথা নেই কিন্তু।
না, বাসা কথা নেবো না, করবো না, নিলাম।
না পোকা বাদ আছে কিন্তু ছোট মোটো বাঁচা কোথা নেই।
না না, বাদ দেবো না, যাও নিলাম, যাও।
600 টাকা মন।
তুমি নাও এটা, হ্যাঁ হ্যাঁ।
600 বিক্রি হয়ে গেল,
যা যা যা
তো হয়ে গেছে।
বস্তা নিয়ে ও ঝুড়ি মুড়ি দেবো না। না
ভাই সিম কি দাম হয়েছে ভাই?
না, দাম তখন কেবল আসলাম।
দাম হয়নি না? সিমের বিচি
ও কেবল আসলাম।
কত যাচ্ছেন এগুলা?
40 টাকা দাম।
40 চাচ্ছেন।
আলা
চাচা বেগুন কত করে আজকে?
20 টাকা।
20 টাকা চাচ্ছেন। দাম হয়েছে?
না দাম দর করে
দাম দর হয়নি,
কত? একবারে 75। দাদা কিনা? বেচা কিনা 70, বেচা কিনা 70, 70।
কথা হইল না। হ্যাঁ, 65 টাকা দাম দান মাপেন।
না
হয়ে গেছে।
পয়সা আছে, যাবে দাও।
মেপে দেবো 70।
65, 65
70 টাকা কেজি মিস্ত্রি।
জি জি।
দেখলে নেবো সব, যাও।
না 70-এর নিচে হবে না ভাই।
65।
টমেটো কত ভাই?
টমেটো আমার না তো।
বাপ রে বাপ,
এই কার?
ফল ভালো হয়, ফল ফলের ফলের টাইট দিয়েছে।
ফল ফল
ভালো।
নিয়ে
10 টাকা দাম লাগবে।
65 টাকা ভেঙে ফিরে দাও, আমার তাকাও।
70 টাকা কেজি মিস্ত্রি।
5 টাকা
5টা নেওয়ার ব্যস্ত কেন কাকা?
এখন
5 টাকা আটি।
এই শ্বাস কম নেই আগো আগো।
আমরা এখানে আসলে শুধু কমের কথা, ঝিনাইদহ নিলে তো দাঁড়ানো লাগে না।
আরে ঝিনে গাড়ি খরচ আছে বাবা, ওই ঝিনে করে কিন করলে হবে না।
আমরা একজনের তুলা দিতে 1 টাকা করে দিতে হয়, 1 টাকা করে তুলার মধ্যে দিতে হয়,
আপনি কোন ঝিনের কথা বাদ দেন, এখন কত কত দিতে চাই কোন
কম দিয়ে না বলেন।
কত? এই আলু যে 100 টাকা কেজি বীজ লাগিয়েছে, লাগিয়ে এখন আলু 10 টাকা কেজি।
আপনি দাম দিয়ে দেন চাচা।
একবারে কত নেবেন?
একবারে 4.5 টাকা হলে হবে।
3 টাকা দাম নেবেন? এই বেচেন
3 টাকা আটি দাম হচ্ছে। চাচা দাম দিলেন কত?
3 টাকা আটি দেওয়া হয়েছে।
3 টাকা আটি।
জি,
আচ্ছা।
বাইতের শাক।
মামা ধনিয়া পাতা কত করে বিক্রি হইলো? 50 টাকা কেজি।
কত দুনিয়া কত? 50।